মানুষের চেষ্টা আর ইচ্ছা যদি থাকে তাহলে মানুষ কী না করতে পারে। তো Bongposto যারা দুটো মেয়ে, তারা লকডাউনে যে মজার ছলে চ্যানেলটা খুলেছিল সেখান থেকে তারা নিজেদের নিজেদের পরিচিতি করে তুলেছে। তো পায়েল দোয়েলের থেকে এখন সবাই তাদের Bongposto নামে চেনে। তো সেই বংপ্রস্থর বিয়ে আর তারা তাদের কঠোর পরিশ্রমের ফলে যে উপার্জিত টাকা দিয়ে তারা তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করছে। বাবার একটা ছোট্ট সাইকেলের দোকান ছিল, তো সেখান থেকে তারা আজকে নিজেদের পরিচিতি করে তোলা সমস্ত কিছু করেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে Bongposto মানে পায়েলের বিয়ের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তা নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। সত্যি পায়েল আর দোয়েল এই দুটো মিষ্টি বোন, মানে এত মিষ্টি, তাদেরকে একসাথে যখন দেখি কি ভাল লাগে। আর তাদের ভিডিও দেখতে ভালোবাসে না আমার মনে সেরকম লোক সংখ্যা খুবই কম, এত সুন্দর ভিডিও হয়। তো যাই হোক, লকডাউনের সময় তারা, আমি তাদের যে একটা ইয়েতে শুনেছিলাম জোশ টকে, যে লকডাউনের সময় মজার ছলে যেই চ্যানেলটা খুলেছিল তারা, তো তারপর সেই চ্যানেলটাই তাদের পরিচিতি করে তুলে দিয়েছে। এখন পায়েল দোয়েলের থেকে Bongposto নামেই তাদেরকে সবাই চেনে। তো হয় না, মানুষের কঠোর পরিশ্রম আর যদি ইচ্ছা থাকে মানুষ কিনা করতে পারে, অবশ্যই তার সঙ্গে সাথ দিতে হবে তাদের ভাগ্য। তো তাদের ক্ষেত্রে সেটা দিয়েছে। আর তাদের যে বাবার যে সাইকেলের দোকান, সেটা তারা বলতে কখনোই লজ্জা পায় না। তো তাদের বিশ্বকর্মা পুজোর সময় আমি দেখেছিলাম যে কি সুন্দর নিজেরাই সমস্ত জোগাড় টোগাড় করে পুজো টুজো করেছিল, বেশ সুন্দর। তো আজকে পায়েলের বিয়ে, তাদের মণ্ডপ সজ্জা বা সমস্ত ডেকোরেশন সব কিছু এত সুন্দর, তাদের রুচি এত সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে করেছে যে কী বলবো, দারুণ সুন্দর লাগছে। আর তাদের বিয়ে মানে নাচ গান হবে না তা তো নয়, বিয়ে, রিসেপশন, আইবুড়ো ভাত সমস্ত কিছুতে, মেহেন্দি সব কিছুতে সুন্দর নাচ গান করে একদম জমজমাট একটা বিয়ে বাড়ি। তো পায়েলের বিয়েতে সব কিছু ডেকোরেশন, সাজগোজ সব কিছু একটা সিম্পলের মধ্যে এত সুন্দর, এত ঐতিহ্যময় লাগছিল যে।
তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা।
3।